আমাদের আলিজা চলে আসছে, সেজন্য আর কি, কারণ অনেকদিন পরে ড্রেসটা পরছি, আর ড্রেসটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। তো দুই বোন মিলে চলে যাচ্ছি স্যালুনে। আসলে মেয়েদের তো যেতেই হয়, অনেকেই বলবেন এমনিতে সুন্দর বা সেই, আসলে সবাই সুন্দর, তারপরে সবাই পার্লারে যায়। পার্লার তো মেয়েদের জন্য, আর একটু নিজেকে প্যাম্পার করার জন্য আর কি যেতে হয়, তাহলে মন মানসিকতা ভালো থাকে। এই তো বাচ্চাদেরকে রুফির পাপা দেখবে, আমি আর হ্যাপি আজকে স্বাধীন, একাই বের হয়েছি। পথে যাওয়ার সময় মনে হলো একটা ক্লিপ নেই, সেজন্য আর কি, কারণ অনেকদিন পরে ড্রেসটা পরছি, আর ড্রেসটা পরে আমার লাকির কথা মনে পড়তেছে। ঈদে পরছিলাম লাকির সাথে, আমাদের ছবি আছে।
আমি এদিকে তাকাইতে পারি না, আমার গাল ব্যথা।
হ্যাপির আজকে ঘাড় ব্যথা। আম্মা সবসময় বলতো বালিশ নাকি ডেইলে, মানে এই পাশ থেকে এই পাশ হলে আর কি বালিশ,
ওই পাশ থেকে ওই পাশে যাইতে শিওর কোনো বাচ্চারা লাফাচ্ছে।
ঘাড় ব্যথা করে। হ্যাপির মনে হয় তোর মেয়ে,
আমার মেয়ে এদিকে আজকে তাকাইতে পারি না।
নাহলে তোর জামাই। ও আমরা কিন্তু এরকম না, ডিজেবল সিটে বসে গেছি, প্রায়োরিটি সিট আর কি।
হ্যাঁ না, সামনে পাইছি তো দৌড়াই আসছি, তো সামনে বসছি।
আমরা দৌড়ে বাস ধরছি, আর বাস খালি পুরো।
না বাস খালি, কিন্তু আমরা দৌড়াই আসছি সেজন্য একটু হাঁপাইয়াও গেছি। বাস অনেকক্ষণ দাঁড়াই ছিল, দৌড়াই এসে উঠছি।
আমাদের আলিজা চলে আসছে, ঘুমাইতেছে বুড়ি।
সেই ঘুম।
আমরা নাদিস হেয়ার অ্যান্ড বিউটি স্যালনে আসছি,
আইসে সবাইকে হারাই ফেলছি, দাঁড়াই আছি।
দাঁড়ায় আসছি। জুথি, তারপর রাতিয়া, ওরা জানি কোথায় গেছে। কি রাতিয়া আসছে?
Radia? Radia, you enjoyed with me?
Yeah.
Juthi aunty কি কিনে দিচ্ছে?
After when pick you up, we're gonna go park.
Okay
There is one playground. If you want, you can go.
Yeah, that's one.
Happy বসো, চেয়ার। চিকেন নাও, শুভ নাও।
কত নিচে আপনার?
এটা নিচ্ছে সেভেন পাউন্ড, আর বার্গার থ্রি পাউন্ড, আর ড্রিঙ্কস ওয়ান পাউন্ড, সব সেপারেট।
মেয়োনিজ নাই?
রেস্টুরেন্টে বসে আমাদের ফ্যামিলি আড্ডা হচ্ছে, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম।
Yeah, can I leave this?
Wow, নাদিসের সেলুনে এক কাপ চা, সব ক্লান্তি, চিকেন চিপস খাওয়াইছে।
খালি চা না চিকেন চিপসও খাইছো?
এই যে
বহুত কিছু।
অনেক আপ্যায়ন চলে।
You know, her name Alice.
Radia hair wash করতেছে।
Alice and Alice.
Alice Alize Alize Radu happy now? Hmm, say wash করবেই, ওয়াশ না করে যাবে না। Thank you Alice. Thank you বলছো এলিসকে, এত বিউটিফুল করে দিছি তোমার হেয়ার। চলে যাচ্ছি বাসায়, জু থেকে নিয়ে যাচ্ছি, কারণ রুফি রুফি তোমার জন্য কান্না করতে হবে। রাদি আসো।
Um, what in my hair?
Yes, এখানে কিন্তু সব পাওয়া যায়, ডাব থেকে শুরু করে সুন্দর গ্রেপস।
Time we went to this.
wow, তুমি কি খাবে?
Last time we went to this shop.
আজকে আমরা সবাই হেঁটে হেঁটে বাসায় যাচ্ছি। আর এই যে কবর, লুথ খ্রিস্টানদের কবর, বিশাল বড় এরিয়া নিয়ে।